সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমার নেটের ব্যবসা এবং সেলাই কারখানা খুব ভালো চলছে। দেখছেন প্রায় দিনই মাল লোড আনলোড হচ্ছে, আর মালগুলো অনেক সুন্দর, অনেক মজবুত। আপনারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে ভাই বোনেরা মাল নিচ্ছেন, আসলে খুব খুশি আমি। আর মালও আমি আপনাদের একটু ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু এত বিশ্বাস করে, এত শ্রদ্ধা করে, এত সম্মান করে আমার কারখানার মালগুলো আপনারা চালান, এই জন্য একবার খারাপ প্রোডাক্ট দিয়ে খারাপ মাল দিয়ে আমি মাল বানাই না, চেষ্টা করি একটু ভালো মাল দেওয়ার জন্য। আপনারা অবশ্যই যেমনভাবে আমার কারখানা মাল পণ্যগুলো চালাচ্ছেন এমনভাবে নেবেন। আজ এক প্রবাস থেকে, সে দেশের বাইরে থেকে এক ভাই ফোন দিয়েছে, কিছু মাল লাগবে, হাঁস পালন করে পুকুরে, সেই পুকুরে হাঁস পালনের জন্য নেট কিছু অর্ডার করেছে, সেটাও আমি পাঠিয়ে দেব। আর কোথায় পাঠাই, কী দামে পাঠাই, আমি মেমোর মাধ্যমে আপনাদের জানাবো। অবশ্যই আমার কারখানার পণ্যগুলো আপনারা ক্রয় করবেন। আমার খুব ভালো লাগে যে আপনারা যখন পণ্যগুলো আমার কাছ থেকে ক্রয় করেন, খুব ভালো লাগে। আপনারা অবশ্যই যে কোনো পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। ভাই সর্বমোট মাল কটা আছে ভাই? আচ্ছা, মালটা গুনে নেবো নি। আর একটু এখানে আর দুই সাইডে মাল আমার দোকানেও পাঠা দেন, আমি একটু দিবানি কষ্ট করে নিয়ে যান। আচ্ছা, মাল কটা নামান। আপনার যে কোনো পণ্য, এই যে দেখেন আমার কারখানার চিত্রটা আমি দেখাই, এটা আমার কারখানা, এখানে মাল তৈরি করা হয়। এখন দুপুরের টাইম, সবাই খেতে গেছে, লাঞ্চে গেছে, এই জন্য একটু কাজের ইয়ে কম। এই দেন এক ভাই ফোন দিয়ে অনেক বড় একটা মাল বানাতে বলেছিল, সেই 70 বাই 30 এবং 20 বাই 8 হাফা, আর 70 বাই 30 হলো জমির সেই মশারি, বেগুন ক্ষেত্রে হোক সবজি ক্ষেত্রে হোক। আপনারা বা মালের বিল এসেছিলো 23,000 টাকা। আপনারা যে কোনো প্রোডাক্ট আমার কারখানা থেকে নিতে পারেন অবশ্যই। আপনাদের আর বান্ডিল বান্ডিল নেট ইচ্ছে করলে নিতে পারেন। আপনাদেরকে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার সেই বাসায় সেই হাতে মাল পৌঁছে দেবো। অবশ্যই আপনারা আমার কাছে মাল ক্রয় করবেন। আপনারা যেভাবে সাড়া দিয়েছেন আসলে খুব ভালো লেগেছে। আমি সামনে সব ধরনের প্রোডাক্ট দিতেছি আপনাদের, যেহেতু আমার এক ঝাঁক কর্মী আছে অনেক, আমার ডেকোরেটরের লোক, ইলেকট্রিকের লোক অনেক, 10, 20, 50টা কর্মচারী আছে। আমি চেষ্টা করবো আপনারা যে কোনো মাল চান সেটা আপনার হাতে তুলে দিতে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। এই দেখেন আমার কারখানা সেই হ্যাঁ, সেলাই কাজ চলছে। আপনারা অর্ডার দেন, আপনারা ভালোবাসেন, তাই তাই আমার কারখানা কাজ চলছে। আপনারা অবশ্যই অবশ্যই আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। আর যারা বান্ডিল বান্ডিল নেট নিতে চান, যারা বান্ডিল বান্ডিল নেট ক্রয় করবেন, তারা আমাদের সাথে, যারা বাগান করবেন তারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। এই দেখেন বান্ডিল বান্ডিল নেট যারা নেবেন। আজ এক ভাই প্রবাস থেকে ফোন দিয়েছিল, আমার এখান থেকে মাল নেবে, হাঁসের পুকুরে হাঁস চাষ করে, হাঁস পালন করে, এই জন্য নেট নেবে। আপনার যে কোনো কাজের জন্য আমার এখান থেকে মাল ক্রয় করবেন। ধান শুকানো, ভুট্টা শুকানো চট, গরু ছাগলের মশারি, সব কিছু এখানে প্রস্তুত করা হয়। অবশ্যই আপনারা আমার কারখানা থেকে মাল ক্রয় করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় তিল তিল করে অনেক পরিশ্রমের মাধ্যমে আজ এ পর্যন্ত আসতে পেরেছি। হয়তো আপনারা পাশে থাকলে আরো বড় আকারে কিছু করা সম্ভব। আমি চাচ্ছি এই চলন বিলের প্রাণ কেন্দ্রে, এই চলন বিলের তলিতে একটা বড় মাপের একটা ধীরে ধীরে গার্মেন্টস রূপে রূপান্তরিত করবো, যেখানে অনেক মহিলা লোকের কর্মসংস্থান ব্যবস্থা হবে। এখানে শুধু আমি আমার এই ব্যবসা প্রতিষ্ঠানটা শুধু মহিলাদের জন্য হবে, মহিলা কর্মসংস্থান ব্যবস্থা। আমার ডেকোরেশন আছে পুরুষের খাটে, ইলেকট্রিক, হার্ডওয়্যার, এই প্রতিষ্ঠানগুলোতে পুরুষ মানুষের কাজের ব্যবস্থা আছে। আপনারা অবশ্যই আমার এই সেলাই কারখানার <clears throat> পণ্যগুলো ক্রয় করবেন। এই যারা লিচু, আমের বড়োর বাগান করবেন, পুকুর ঘেরাও দেবেন, এই বান্ডিল বান্ডিল নেট আমাদের এখানে পাওয়া যায়, ক্রয় করে থাকি। অরিজিনাল এক নম্বর মালই আমরা বিক্রয় করে থাকি। আপনারা অবশ্যই আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। আর যারা সেলাই পণ্য, যেরকম গরু ছাগল মহিষের আপনার মশারি, পুকুরের রেনু জিয়ানো, মাছ যেন হাঁপা, বিলের ভিতর নদীতে মাছ মারা কাঠা, এই নেট দিয়ে আমরা বানিয়ে দিয়ে থাকি। যদি বুঝতে না পারেন কোনো কাজ, কোনো পণ্যের জন্য অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। 01713748773 এই নাম্বারে ফোন করবেন। আর এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার ইমো নাম্বার, এটাই মেসেঞ্জার। আপনারা অবশ্যই অবশ্যই আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। আপনাদের সাড়া পেয়েছি অনেক, তাই আমি ভিডিওগুলো দিয়ে থাকি। এখন অনেক দূর দূরান্তে প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশের আনাচে কানাচে আমার সেলাই কারখানার পণ্যগুলো যাচ্ছে। তাতে আমি বুঝতে পারলাম যে এই সেলাই পণ্যগুলো, সেলাই কারখানাটা বাংলাদেশে একটু কমই আছে, আমার একটা বিশ্বাস। আমার কাছে যেমনভাবে মাল যাচ্ছে আমি খুব খুশি, হয়তো এমনভাবে মাল চলবে এটা আমার জানা ছিল না। আমি প্রায় দিনই বাংলাদেশের অনেক দূর দূরান্তে মাল দিয়ে থাকি, এটা আপনার কন্টেন্ট থেকে আপনারা দেখে থাকেন। আপনারা অবশ্যই আমার কারখানার পণ্যগুলো ক্রয় করার, আমি এক নম্বর মাল দিয়ে মাল তৈরি করে থাকি। আপনারা যারা মাল পাচ্ছেন তাদের নাম্বারও দিয়ে থাকি, তাদের সাথেও কথা বলবেন যে আসলেই আমি দুই নাম্বারই করছি না কোনো সিটারি বাটপারি কোনো গাদ্দারি করছে কিনা সেটা খেয়াল রাখবেন। অবশ্যই আপনারা আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। আমি আপনাদের হাতে সদা সর্বদা আমার সেলাই পণ্যগুলো তুলে দিতে চাই। যেমন করে আমার প্রতিটি ব্যবসা তিল তিল করে এতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন, এই ব্যবসাগুলো তো এমনভাবে সার্বিক সহায়তা করবেন, এটা আমি চাই। আপনার পাশে থাকবেন। তাই আমার কারখানার পণ্যগুলো, যে কোনো পণ্য, যেমন ডেকোরেটর সামগ্রী, ডেকোরেটরের কাপড়, যে কোনো কাপড়, গরু ছাগলের মশারি, মাছ যেন হাপা, মাছ মারা কাঠা, বিভিন্ন প্রকারের মাল আমরা দিয়ে থাকি। যত প্রকার সেলাই পণ্য আছে আপনারা ফোনে কথা বলবেন, মেসেঞ্জারে ইমোতে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন, আমি আপনার হাতে মাল তুলে দেবো। ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সদা সর্বদা প্রতিদিন প্রতিনিয়ত মাল দিয়ে থাকি। সেসব কন্টেন্ট আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা দেখে থাকেন। অবশ্যই আপনারা আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। তিল তিল করে আপনাদের পরিশ্রমে, আপনাদের ভালোবাসা হয়তো আমি আরও অনেক বড় মাপের। আর এখান থেকে আপনার মাল ক্রয় করলে আমার লাভ হবে, আমার উপকার হবে, আপনাদের উপকার হবে। কি উপকার হবে? এখান থেকে যে কাজ কাম করছে যে মহিলারা, এরা তো আপনার সেই কাজের মাধ্যমে 150, 150, 200, 500 টাকা তারা কর্মচারী মানে মজুরি পেল। সেখানে আপনার একটু উপকার হলো যে একটা মানুষকে আপনি 2 কেজি চালের পয়সার হয়তো জিনিস তো ক্রয় করেছিলেন, সেখান থেকে 2 কেজি চালের পয়সার উপকার হলো, 2 টাকা পেলো, একটা একসাথে এগিয়ে গেল। এই জন্য আমরা চেষ্টা করব যারা কাজ করে হয়তো টাকা কামাই করছে, এরা যেন আরও ভালোভাবে চলতে পারে, আরও ভালো বেশি বেশি কামাই করতে পারে। আপনার বাংলাদেশের আনাচে কানাচে থেকে অবশ্যই আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফিজ।